অতিরিক্ত ওষুধের ব্যবহার মুরগির ওজন বৃদ্ধির পরিবর্তে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। খাবার যদি রূপান্তরই না হয় ওজন বাড়বে কি করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, যারাই এই ভিডিওটি দেখছেন আশা করি আজকের পর কখনোই আপনি ব্রয়লার মুরগির ওজনজনিত সমস্যায় ভুগবেন না, যদি কিনা আপনি টিপসগুলো কাজে লাগাতে পারেন। ব্রয়লার মুরগির ওজন না আসার অনেকগুলো কারণই রয়েছে, যা আমি আগের কিছু ভিডিওতে দেখিয়েছি। বন্ধুরা, ব্রয়লার মুরগির ওজন না আসার বিশেষ তিনটি কারণ রয়েছে। আমি সেই তিনটি কারণ সম্পর্কে ইন ডিটেইলই এখন আলোচনা করব, কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, প্রথম সমস্যাটি হচ্ছে খাদ্য খাওয়ানো জনিত সমস্যা। গুরুত্ব সহকারে মনে রাখবেন, খাবারে প্রোটিন এবং এনার্জির ঘাটতি থাকলে মুরগি সঠিকভাবে বেড়ে ওঠে না। কাজেই উচ্চমানের খাদ্য ব্যবহার করুন, খাবারের সময়সূচি এবং পর্যাপ্ত খাবার নিশ্চিত করুন। মনে রাখবেন, ১০০টি বাড়ন্ত মুরগির জন্য গড়ে প্রতিদিন ১০ থেকে ১২ কেজি খাবার খাওয়াবেন। বন্ধুরা, পরিমাণের চাইতে বেশি খেতে চাইলেও তা খাওয়ানো সঠিক সিদ্ধান্ত নয়, কেননা খাদ্য রূপান্তর করার সক্ষমতা মুরগির শরীরে থাকতে হবে। সেই সাথে পানির মানও খুবই গুরুত্বপূর্ণ। খাবারের পাশাপাশি পর্যাপ্ত বিশুদ্ধ পানি খাওয়ান। পানির পিএইচের মাত্রা সঠিক রাখুন। পিএইচের বিষয়ে বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এছাড়াও ওজন রিলেটেড আরও কিছু ইম্পর্টেন্ট ভিডিও থাকবে যেগুলো আপনাদের বেশ কাজে দেবে। বন্ধুরা, গুরুত্ব সহকারে মনে রাখবেন, যদি পানিতে ব্যাকটেরিয়া থাকে তবে এটির মুরগির হজম ক্ষমতাকে প্রভাবিত করে, কাজেই বিশুদ্ধ পানির কোনো বিকল্প নেই। বন্ধুরা, এখন জেনে রাখুন দ্বিতীয় কারণটি, মুরগির বৃদ্ধিতে ব্যাঘাত ঘটাতে আবহাওয়া এবং পরিবেশ অনেক বড় একটি সমস্যা। খুব বেশি গরম বা ঠান্ডা পরিবেশে মুরগির শরীরে উৎপন্ন শক্তি যা খাবার হজম করতেই ব্যয় করতে হয়, যার ফলে ওজন বাড়ে না। কাজেই সঠিক তাপমাত্রা বজায় রাখুন। মনে রাখবেন, ব্রয়লার মুরগির জন্য আদর্শ তাপমাত্রা ২৫ থেকে ২৮ ডিগ্রি। বন্ধুরা, সেই সাথে ভেন্টিলেশন বা বায়ু চলাচল সঠিক রাখুন। মনে রাখবেন, অ্যামোনিয়া গ্যাস জমে মুরগির শ্বাসকষ্ট হয়, ফলে ওজন বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। কাজেই আপনার ফার্মে পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা নিশ্চিত করুন। বন্ধুরা, সর্বশেষ তৃতীয় কারণটি হচ্ছে রোগ এবং ঔষধের সমস্যা। বন্ধুরা, বিশেষ কিছু রোগে মুরগি দুর্বল হয়ে পড়ে, যেমন কক্সিডায়োসিস, নিউক্যাসল ডিজিজ, এন্টারাইটিস এবং গাউট ছাড়াও ইত্যাদি রোগের কারণে মুরগির ওজন বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। বন্ধুরা, রোগের হাত থেকে রেহাই পেতে প্রতিনিয়ত ভ্যাকসিন এবং প্রতিনিয়ত মুরগির স্বাস্থ্য পরীক্ষা করুন। মনে রাখবেন, অতিরিক্ত ঔষধের ব্যবহার ওজন বৃদ্ধির পরিবর্তে মুরগির শরীরে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। কাজেই সঠিক রোগের সঠিক ঔষধটি প্রয়োজনীয় ডোজ অনুসরণ করে ব্যবহার করুন।
বিশেষ কোনো প্রয়োজনে আপনি ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। বন্ধুরা, এই টিপসগুলো মেনে চললে আমি আশাবাদী আপনার ফার্মের পরিবর্তন দ্রুত করতে পারবেন। এই ছিল ব্রয়লার মুরগির ওজন না আসার প্রধান কারণসমূহ এবং সমাধান। আপনার যদি এই বিষয়ে কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।